আর পায়ে একটু আর যন্ত্রণাটা একটু কমেছে। আর দেখলেই তো তোমাদেরকে সব কাজ আমি দেখালাম, সব কাজ কিন্তু পড়ে আছে। হ্যাঁ, মানে জামা কাপড় কাচাকুচি এত হয়েছে খাটের মধ্যে দেখেছো তো, সব পড়ে রয়েছে, মানে ওগুলো ভাঁজ করতে হবে, এখন অব্দি ভাঁজ করা হয়নি। আর রান্না সকালবেলা ভাত করেছি, রুটি করেছি, আলু ভাজা করেছি কড়াইশুঁটি দিয়ে, ওটা টিফিনে খাওয়া হচ্ছে আমাদের। আর কুমড়ো ভাজা করেছি। আর এখন একটু আলু ফুলকপি তরকারি করব, একটু শুকনো শুকনো আলু ফুলকপির তরকারি করবো। পালং শাক করা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে রান্নার এদিকে তোমাদের সাথে সেরকমভাবে আমি শেয়ার করতে পারিনি, আজকে খুবই ব্যস্ত ছিলাম। আর এত এত কাচাকুচি করেছি, কালকেও করেছিলাম, তার আগের দিনও একটু হয়েছে করা। এবার কি হয়েছে, কাজে কাজে না ওগুলো আর ভাঁজ করা হয়নি, ওগুলো ওইভাবেই পড়ে রয়েছে, ওগুলো আজকে ভাঁজ করবো। তো চলো শনিবারের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, বেশি বড় হবে না ভিডিওটা, তোমরা সবাই দেখো। আর চলো আগে এই কাজগুলো একটুখানি সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি।
আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বারান্দায়। আর সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছে যে স্থলপদ্ম ফুলটা হলো না, আর পাপড়িটা একদম মুড়িয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, মানে একদম মানে কি বলবো বন্ধুরা, রোদের অভাবের জন্য এই জিনিসটা হয়েছে। বারান্দায় যে কটা গাছ আছে আমার, একটাতেও ফুল হলো না আর। আর এইদিকে দেখো জবা গাছের পাতাগুলো কেমন খেয়ে খেয়ে নিচ্ছে, একদম সাদা গুঁড়ি গুঁড়ি ছোটো ছোটো পোকা, একদম গুঁড়ি গুঁড়ি, ফু দিলে উড়ে যায় জানো। ওই মানে জবা গাছের পাতাগুলো পুরো খেয়ে খেয়ে নিচ্ছে, রোদের অভাবের জন্য হয়েছে, যার জন্য আমার মনটা খুব খারাপ।
তো মানে ফুলটা হলোই না, ফুলের পাপড়ির মাথাগুলো না কেমন যেন শুকিয়ে গিয়ে পুরো নেতিয়ে গেছে, একটু রোদ পায় না জানো। আমি কি ভরসায় বলো তো এখানে জবা গাছ নিয়ে আসবো? আমার এত জবা গাছ আনার শখ যে পুনে ভ্যারাইটি জবা, ব্যাঙ্গালোর ভ্যারাইটি যে জবা গাছ, জবাগুলো হয় এত বড় বড় হয়, দেখতে কত সুন্দর লাগে। আর মায়ের, তারা মায়ের একটা বড় ছবি আছে আমাদের ঘরে, ভেবেছিলাম হলো তারা মায়ের চরণে দেবো, কত ভালো লাগে বলো তো। এরকমভাবে গাছ থাকলে মনটা কত খারাপ হয়ে গেছে আমার, আমার একদম ভালো লাগছে না, গাছটা এরকম হয়ে গেছে।
তো যাই হোক চলো বন্ধুরা, আমি গাছ দেখি একটু রেখে দিয়ে আসি, ছাদে একটু হাওয়ায় থাকুক, রোদটা পাক, পরে আমি বেলা করে আবার নামিয়ে নিয়ে আসবো।
ছাদে গিয়ে দুটো গাছ রেখে এলাম। আর এখন দেখো কিচেনে বাসনগুলো মেজে নিচ্ছি, আর ওইদিকে ফুলকপি তরকারিটা হচ্ছে। আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ আমি প্রথম থেকেই মানে চিন্তা ভাবনা ছিল যে যখনই ফুলটা হবে আমি প্রথমেই রাধারানীর চরণে দেবো, কিন্তু সেটা আর হলো না, ফুলটা একদম নষ্ট হয়ে গেল। আর আমার বারান্দায় একদমই রোদ আসে না শীতকালে, জন্য গাছগুলোর এই অবস্থা হয়েছে।
যার
তাই আমি দুটো গাছ আজকে রেখে এসেছি, কিন্তু স্থলপদ্ম গাছের টবটা আমি নিয়ে যেতে পারবো না, টবটা অসম্ভব ভারী, এমনিতেই মাটির টব, তার মধ্যে তো মাটি ভর্তি, খুব ভারী, আবার নিয়ে যাওয়া নিয়ে আসতেও পারবো না, ওই জন্য দুটো গাছই খালি রেখে এসেছি। ফুলকপির তরকারিটা আমার হয়ে গেছে। এই যে টিফিন কারিতে বেড়ে নিচ্ছি, এটা হচ্ছে রাত্রেবেলা ওই বাড়িতে নিয়ে যাব, ওই বাড়িতে খাওয়ার জন্য। আর একটা বাটির মধ্যে যেটা বাটছি এটা হচ্ছে দুপুরবেলা এখানে খাওয়ার জন্য। দুপুরবেলা ও আসবে খেতে, তাই একসাথেই এখানে খেয়ে নেব। বন্ধুরা রান্নাঘরে কাজ সেরে নিয়েছি, একেবারে সব পয় পরিষ্কার করে নিয়েছি সব কিছু, ওখানে বাসনগুলো সব উপুত করে রেখে দিয়েছি। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটু খৈলের জল ভেজানো রয়েছে, যেটা আমি আরও কিছুদিন পর দেব। আর ওখানে পেঁয়াজের খোসার জলটা ভেজানো রয়েছে। রান্নাঘরে কিন্তু কাজ রান্না হয়ে যাওয়ার পর প্রচুর কাজ থাকে, সে কাজগুলো সবই আমার কমপ্লিট করা হয়ে গেছে। এক এক করে সব জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর আমি যে ভিডিও করি, তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়ি, সত্যি খুব ভালো লাগে। তোমাদের প্রতিটা কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, আর ভিডিও করার উৎসাহটা কিন্তু ততটাই বেড়ে যায়।
আর
সত্যি কথা বলতে কি, কমেন্টগুলো পড়ার পর মনে হয় যে আমার ভিডিও কোথাও তো একটু হলেও ভালো হচ্ছে, যার জন্য তোমরা আমার ভিডিওগুলো দেখছো।
আর বন্ধুরা,
তোমাদের ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হয়, তোমরা কত সুন্দর করে রান্না করো, কত সুন্দর করে ঘর গুছিয়ে রাখো, কত ভোরবেলা থেকে উঠে কাজ করো, সব কিন্তু আমি ভিডিওতে দেখতে থাকি। আর আমি আমি চেষ্টা করি কমেন্টগুলো ভালো করে একটু করার, হয়তো তোমাদের মতো তো ভালো করতে পারি না, কিন্তু যতটুকুনি যা পারি তাই করে দিই। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। শীতকালে বারান্দায় রোদ না আসার জন্য আমার গাছগুলো এরকম হয়ে যাচ্ছে, তাই এত মায়া লাগছে বন্ধুরা, কি বলবো। মানে জবা গাছ আনার এত ইচ্ছা, কিন্তু ওই একটা কারণের জন্যই আমি জবা গাছ আনতে চাইছি না। হয়তো গরমকাল বর্ষাকাল সব ঠিক থাকবে, সব রকম ঋতুতেই ঠিক থাকবে, কিন্তু এই শীতের সময় জবা গাছটাও পুরো ঝিমিয়ে যাবে। দেখি কি করতে পারি, একবার যে ফুলের দাদাটার কাছ থেকে আমি গাছগুলো নিয়ে আসি, সে দাদার সাথে একবার কথা বলবো, তারপরে দেখি কি করতে পারি। যা করব অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আমরা চলে এসেছি ছাদে। তো ওই বেরিয়ে যাবে, একটু তাড়াহুড়ো করছিল, তাই আমি ওকে বললাম একটু ভিডিওটা তুলে দাও। আর দেখো ছাদে এত হাওয়া, রোদের কিন্তু বেশি জোর নেই, কিন্তু প্রচুর হাওয়া। আর আমি বলছিলাম যে আমি একটু গাছের এগুলো নিয়েছি, একটুখানি ভিডিও তুলে দাও, তাই ও একটু তুলে দিচ্ছিল ভিডিও। আর দেখো আমার চাদর টাদর মানে কত উড়ছে হাওয়াতে, দেখেই বুঝতে পারতো পারছো গাছগুলো কেমন, পাতাগুলো ফুলগুলো কেমন হাওয়াতে দুলছে, সেটা বুঝতেই পারছো তোমরা। তো বন্ধুরা আমি ওকে বলে দিচ্ছিলাম যে এইভাবে করে একটু তুলে দাও ছবি। তো বন্ধুরা এভাবে করেই আমাকে একটু support করো, তোমাদের কমেন্ট কিন্তু আমাকে খুব উৎসাহিত করে ভিডিও করতে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে অবশ্যই সেটা কিন্তু কমেন্টের করে জানাবে যে কি ভুল হয়েছে, বা আমি যদি কিছু ভুল বলে থাকি সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
যেই স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসে কাজ করছি সেই স্বপ্নটা যেন পূরণ করতে পারি বন্ধুরা, আমাকে একটু সবাই support করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই অবধি। রাধে রাধে।